অনেকেই কোরবানি করবেন আগামীকাল। কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা কি ওয়াজিব। পাশাপাশি এটাও সত্য যে ওই দিনের জোহরের নামাজ আমাদের অনেকেরই হবে না। কি মিথ্যা বললাম আমি? প্র্যাকটিক্যালি দেখা তো, তাই আলোচনাগুলি করতেছি। আমরা ওয়াজিব পালন করতে গিয়ে ওটা বাসায় এতই মগ্ন হব যে আমাদের জোহরের ফরজ নামাজটা আর হবে না। ভাই, এটার নাম তো কোরবানি নয়। বাজারে গেলেন, হৃষ্টপুষ্ট সেই বিরাট দুই লক্ষ তিন লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে গরু কিনলেন, উট কিনলেন, একদম বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে খাসি কিনে নিয়ে আসলেন, আসে কুরবানি করলেন। এটার নাম তো ভাই কুরবানি না। কোরবানি তো কোরবানির মধ্যেই আছে। কোরবানি অর্থ কি? নিজেকে কোরবান করে দেওয়া। কোরবানির ভিতরে শব্দটার ভিতরেই কিন্তু আছে। বাংলাতে আমরা কোরবানি মানে কি বলি? কাউকে যখন কিছু বলি, এ তো কিন্তু কোরবানি করবো, অর্থাৎ কি তোমারে শেষ করে দেবো। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ যে আসলে আমার নিজেকে বিলিয়ে দেওয়া, নিজেকে বিলিয়ে দেওয়া। আমি এই সম্পর্কেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আজকে আমরা এই আলোকেই কিছু আলোচনা করব, যদিও আয়াতগুলো আগে পড়ানো হয়েছে, আবারও আজকে রিপিট করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। আল্লাহ পাক বললেন, তারা উভয়ই যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবনত হয়ে গেল, আত্মসমর্পণ করলো, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং নিজের কলিজার টুকরা নয়নের মণি নিজের সন্তান, বৃদ্ধ বয়সের সন্তানকে যখন উপর করে শোয়ালো, বলেন না সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন তার অনুভূতিটা কেমন। আমি গত জুমায় বলেছিলাম ইব্রাহিমের অনুভূতি আমাদের ভিতরে আসতে হবে। সন্তান নাই, সন্তান হারা পিতা, শেষ বয়সে যখন সন্তান পায়, তারপরেও যখন সন্তানটা বড় হয়, যখন বাপের সাথে কথা বলতে শেখে, হাঁটাচলা করতে শেখে, এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির নির্দেশ দিলেন। পুরো ঘটনা আমরা যদি পর্যবেক্ষণ করে দেখতে পারবো, প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছিলেন। এরকমভাবে পশু পাখি কোরবানি করেও যখন কোনো কাজ হলো না, পশু কোরবানি করেও যখন কোনো কাজে আসলো না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, পশু কোরবানি করে কিছু হবে না, আমার সন্তানকে কোরবানি করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। যে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে হবে, এটাই আল্লাহ পাক বলছেন আমার।
আজকে মুসলিম জাতি শুধু এই একটি চেতনা, শুধু একটি চেতনা, কোরবানি কি উদ্দেশ্যে করব, কোন চেতনায় কোরবানি করব, কি উদ্দেশ্যে কোরবানি করব, এই কোরবানি শিক্ষা আর কিচ্ছু লাগবে না। এই কোরবানি শিক্ষাটা যদি কোনো ব্যক্তি ধারণ করতে পারে, আজকে মুসলিম জাতি শুধু কোরবানি, পশু কোরবানি দিয়ে যদি ক্ষান্ত না হয়ে যদি এইটার শিক্ষাটা নিজের ভিতরে ফিট করতে পারে, আমি তো মনে করি, আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করতে মনে করি আমি যে শুধু বাংলাদেশ নয়, পুরা পৃথিবীতে মুসলিমরা রাজত্ব করবে। কথা বলেন ঠিক কিনা? এবং কোনো বেঈমান মুশরিকের, কোনো কাফেরের দুঃসাহস নাই যে এই মুসলিম জাতিকে চোখ রাঙাতে পারে। এটাই বাস্তব। কিন্তু আজকে আমরা কোরবানি করি, কোরবানির শিক্ষা আমাদের নেই। কোরবানির শিক্ষা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, সাহাবারা বলতেছে, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, মা হাযিহিল আযাহি, কোরবানিটা কি? কোরবানি কি? সাহাবারা প্রশ্নটা একটু লক্ষ্য করেন, আল্লাহর রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিমের সুন্নাত। বলেন না সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করেন, প্রশ্ন করলো কি, আল্লাহর রসুল উত্তর দিল কি? কোরবানি, আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন যে কোরবানি কি? আল্লাহর রসুল কিন্তু আযাহি বা কোরবানি আযাহি এরকম কিছু বলেন নাই যে কোরবানি গরু কোরবানি করা, উট কোরবানি করা বা বকরি কোরবানি করা, এটাকেই কোরবানি বলে। আল্লাহ রসুল কিন্তু এটা বলেন নাই। বলছেন কি, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিমের সুন্নাত। আর ইব্রাহিমের সুন্নত কি আমরা আয়াত থেকে শুনলাম, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা উভয়ই যখন আমার আদেশের সামনে, আমার নির্দেশের সামনে আত্মসমর্পণ করে যখন সন্তানকে শয়ন করালো, চিৎ করে যখন শোয়ালো, আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, ও ইব্রাহিম তুমি থামো, তুমি তোমার স্বপ্ন যা দেখেছো যা সত্যতে বাস্তবায়ন করেছো। বলেন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে কোরবানি শিক্ষা। আপনাকে আমাকে আত্মসমর্পণ করতে হবে। কি করতে হবে? আত্মসমর্পণ। আমার যা আছে, আমি তো যা আছে আমিকে মিটাই দিতে হবে। আমিকে কি করতে হবে? ভাই কথা না বলি, খুব গুরুত্বপূর্ণ কথা চলতেছে আজকে। এই একটা শিক্ষা শুধু আনেন, আর কিচ্ছু লাগবে না, যে আমি আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন নিজেকে এবং সন্তানকে আল্লাহর সামনে একদম বিলিয়ে দিয়েছে, আত্মসমর্পণ করে দিয়েছে, আল্লাহ পাক এটা সত্যায়িত করেছেন, তেমনি আমি নিজে এবং আমার পরিবার পরিজন সবাইকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করালাম। এইটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার কোরবানি সার্থক। তাহলে শুধু আপনার কোরবানি সার্থক। নচেত আপনি যত লাখ টাকা দিয়ে, যত কোটি টাকা দিয়েই পশু কিনে কোরবানি করেন না কেন, এইটা কোরবানি আসলে কোরবানি হবে না। বরং এই কোরবানির ভিতরে আবার ক্ষতি আছে। ক্ষতিটা বলি, একটা কোরবানি প্রথম যদি কোনো ব্যক্তি নিয়তকে শুদ্ধ না করে, নিয়ত শুদ্ধ নাই, নিয়ত হলো আমার টাকা পয়সা আছে, যদি আমি কোরবানি না করি কেমন হবে, এইটা আপনারা মানলেও সত্য, না মানলেও সত্য। আজকে আমাদের সমাজের বাস্তবতা হলো যদি একশো জন কোরবানি করে তার ভিতরে হয়তো বা আশি জন এরকম পাওয়া যাবে যে তারা শুধুমাত্র সামাজিক স্ট্যাটাসের কারণেই কোরবানি করে। কথা বলে ঠিক কিনা? হয়তোবা কেউ বলে যে আমি এত টাকা কামাই করি, যদি কোরবানি না করে সমাজের মানুষ কি বলবে? অথবা নতুন নতুন বেডিক বিয়ে দিছে, যদি কোরবানি না করে বলবে আসি আমার নতুন বিয়ে বিয়ের বাড়ি, তো বলবে আমি কোরবানি করিনি। কথা বলে ঠিক কিনা? আবার অনেকেই মনে করে যে আমি এতদিন কোরবানি করে আসছি, এবার কোরবানি না করলে মনে হয় আমার ইজ্জত শেষ। আবার অনেক ব্যক্তি এরকম দেখা যায় যে ওই ব্যক্তির উপর এবার কোরবানি ফরজ নয়, কোরবানি ফরজ হয়তোবা আগে এতদিন করে আসছে, কিন্তু ঘটনাচক্রে এবছর সে ঋণী হয়ে গেছে, তার উপর তো কোরবানি ফরজ না। কোরবানি কি ফরজ? কোরবানি ফরজ না। কিন্তু ওই ব্যক্তি এখন করে কি যে আমি তো এতদিন করে আসছি, এখন যদি এবছর না করি তাহলে মানুষ আমাকে কি বলবে, আমাকে করতে হবে। ধ্যান মানে দেনা টানা যা করে ঋণ টিন করে কোরবানি করে। বলেন তো এই ব্যক্তির কোরবানি হবে? কোরবানি হবে? কোরবানি হবে না। কারণ প্রত্যেকটা কাজের ভিতরে আল্লাহ রাসূল বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দা তুমি যে নিয়ত করবা, তোমার মনের দিক থেকে যে নিয়ত আসবে ওই নিয়তের উপর তোমার কর্মের ফলাফল আল্লাহ পাক দিবেন।
যেই রকম নিয়ত সেই রকমই আপনি ফলাফল পাবেন। যদি আপনার নিয়ত হয় যে আমার মানুষ কি বলবে, সমাজের মানুষ কি বলবে, আমি গ্রামের একটু মাতব্বর সাইজের লোক, আমি যদি কোরবানি না করি গ্রামে আমার ইজ্জত থাকবে না, যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে আপনার কোরবানি তো হবে না। কথা বলেন ঠিক কিনা? কোরবানি হবে? কোরবানি হবে না। এরপরে আসেন, এই চারটে পয়েন্ট আমি বলবো। এই চারটে যদি কোনো ব্যক্তি আমরা না করি তাহলে আমাদের কোরবানি হবে না। তাহলে এক নম্বর হচ্ছে নিয়তকে শুদ্ধিকরণ। নিয়ত কি করুন? শুদ্ধি করতে হবে। আমাদের যাদের এখনো পর্যন্ত আল্লাহ মাফ করুক এরকম নিয়ত আছে, আমরা ইস্তেগফার করে আল্লাহর ওয়াস্তে নিয়তকে শুধরায় নেই যে না, আমি ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম অনুভূতি নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছিল, আমিও সেই অনুভূতি নিয়ে আমি আল্লাহর সামনে আত্মসমর্পণ স্বরূপ তার প্রতীক হিসাবে আমি কোরবানি করতেছি। এরকম নিয়ত করেন, দেখবেন আল্লাহ পাক আপনার খায়ের বরকত দিবে। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, আপনি যে কোরবানিটা করতেছেন, কোরবানি পশু যে টাকা দিয়ে ক্রয় করবেন, টাকাটা কি অবস্থায় আসছে এইটা আপনাকে চিন্তা করতে হবে। কোরবানি পশু কেনার আগে আপনার টাকাটা হালাল হতে হবে। টাকাটা কি হতে হবে বলেন না, কি হতে হবে? সুদের টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে? কথা বলেন না, সাফ কথা, হবে? ঘুষের টাকা দিয়ে আপনি এক বেচারা চাকরি নেবে, দুই লক্ষ দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে নিলেন আপনি, যে ব্যক্তি চাকরি নিল আর গরু টরু সব বিক্রি করে, জমি জমা বিক্রি করে তোমার হাতে টাকা দিল, তুমি অফিসার মানুষ, একদম দশ লাখ টাকা দিয়ে একটা গরু কুরবানি নিয়ে এসে কুরবানি করলেন, বলেন তো কুরবানি হবে? হবে নেই বলেন না, হবে? এই জন্য টাকা হালাল হতে হবে। দুই নম্বর শর্ত হলো, আপনি যে টাকা দিয়ে আপনি কোরবানি করতেছেন এই টাকাটা আপনার হালাল হতে হবে। টাকা হালাল না হলে কোরবানি হবে না, টাকা হালাল না হলে কোরবানি হবে না। বরং আপনি যার থেকে যার মনে কষ্ট দিয়ে টাকাটা নিলেন, ওই ব্যক্তির বদদোয়া আপনার হারে হারে টের পাবে। হক্কুল ইবাদ মাফ হবে না। তিন নাম্বার, শরীয়তে যেই রকম নিদর্শন আছে ওই নির্দেশনায় আপনাকে জবাই করতে হবে। শরীয়তের যেই রকম দিক নির্দেশনা আছে ওই দিক নির্দেশনায় আপনি কি করতে হবে? পশুটাকে জবাই করতে হবে। এখানে আমি আগেও বলেছি, আজকেও আবার বলে দিচ্ছি, যেহেতু আগামীকাল ইনশাআল্লাহ সবার কাছে যাওয়া হবে, আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আপনারা পারলে উত্তম হলো যারা কোরবানি করবেন আপনারা সবাই উপস্থিত থাকবেন। সবাই কি করবেন? উপস্থিত থাকবেন, ডাকাডাকি যেন না লাগে, সবাই উপস্থিত থাকবেন। আজকের কাজে তো ওইটা, কালকের কাজ, কালকে যে কাজটা করবেন এর সুন্নত হলো, সুন্নতগুলি বলি তারপরে কথাটা আসতেছে এখানে। সুন্নত হলো এক নম্বর ভোরে ভোরে ওঠা, ভোরে ভোরে কি করবেন? উঠবেন। দুই নম্বর হলো আপনি মেসওয়াক করবেন। তিন নম্বর গোসল করবেন। চার নম্বর আপনি আপনার সাধ্য অনুযায়ী যে পরিষ্কার পরিচ্ছন্ন যে কাপড়টি আছে সেটা পরবেন, নতুন কাপড় নয়, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় আপনি পরবেন, সুগন্ধি ব্যবহার করবেন। তারপরে তাকবীর, আইয়ামে তাশরিকের যে তাকবীরটা আমরা পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা উচ্চ স্বরে বলবেন আর ঈদগাহের দিকে যাবেন। ঈদগাহে যাবেন তাড়াতাড়ি, এটাও সুন্নত। কোরবানির দিনে ঈদগাহে যাবেন কি তাড়াতাড়ি, এবং ঈদগাহে যাওয়ার আগে না খেয়ে যাবেন, কিচ্ছু খাবেন না। ঈদগাহে যাওয়ার আগে কিচ্ছু খাবেন না, না খেয়ে যাবেন, না খেয়ে যাবেন। আইসে দ্রুত কোরবানি করে ওই কোরবানির বস্তু দিয়ে আপনি ইফতারি করেন, ওটাকে ইফতারি মনে করেন। সকালে কিচ্ছু খাবেন না, কোরবানি যে পশুটা কোরবানি করবেন ওই কোরবানির গোস্ত দিয়ে আপনি খান, ইফতারি করেন, এটা উত্তম, এটা সুন্নত। এটা কি সুন্নত? এটা মনে রাখতে হবে আমাদের। তো এই জন্যই বললাম যে আমরা অন্য কোনো কাজ সেই দিন রাখবো না, আগামীকালের জন্য আমরা এরকম প্রস্তুতি নিয়ে রাখবো যে না, আমি মাঠে যাব, নামাজ পড়ব, নামাজ পড়ে আসে আমার অন্য কোনো কাজ নাই, আমি আমার কোরবানির জায়গায় উপস্থিত। করা যাবে না ইনশাল্লাহ? এটা সুন্নত। এটা কি সুন্নত? যাই হোক, যে কথা বলতেছিলাম, আমরা সবাই পারলে উপস্থিত থাকবো, উপস্থিত যদি না থাকি নাম লেখে লেখে লিস্টি দেওয়ার দরকার নাই, নাম লেখে লেখে লিস্টি দেওয়ার দরকার নাই। হুজুরক জানানোর দরকার আছে বলেন তো? আপনি যে কোরবানি করবেন এটা কে জানে? আল্লাহ পাক। হ্যাঁ, আপনি এতটুকু বলতে পারেন যে আমরা এই কয়জন ব্যক্তি কোরবানি করবো, আমাদের পক্ষ থেকে আল্লাহর হস্তে করবো, আল্লাহর নামে কোরবানি, আমাদের পক্ষ থেকে আল্লাহর হস্তে বা আল্লাহর, আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, আমাদের নামে কোরবানি, এরকম কথা বলবেন না, ঠিক আছে? আব্দুল গফুর, আব্দুল মালিকের নামে কোরবানি, এটা বলা যাবে না। এটা এক প্রকারের শিরিক, এক প্রকারের কি, এটা করা যাবে না। আমরা না বুঝেই করি, হয়তো আল্লাহ মাফ করুক। আমরা আজকে জানলাম আমরা কারো নামে কোরবানি করব, ভাই বোঝেন নাই আমার কথা, হানা কর না একটু। আমরা কারো নামে কোরবানি করব না, বলবো আমাদের পক্ষ থেকে, আব্দুল আজিজের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, মনে থাকবে ইনশাল্লাহ। এরপর আরেকটা মাসালা, যদিও সময় আছে বলে ফেলি, সেটা হলো আমরা ওই যে গত জুমে বলেছিলাম কথাটা, আজকে যদি অনেক নতুন মুখ দেখতেছি আপনারা বাইরে থেকে আসছেন, যে আপনারা একই পরিবারে তিনজন ভাই, তিনজনই মাশাআল্লাহ টাকার মালিক, মানে চাকরি বাকরি করে মোটামুটি নেশাব পরিমাণ টাকার আপনারা মালিক, আপনার বাবা সম্পদশালী। কয়টা হলো? চারটা। এখন বলেন কয়টা কোরবানি করবেন আপনি? কয়টা কোরবানি করবেন? মাসালা মনে আছে, বলছিলাম আমি। কয়টা? চারটাই করতে হবে, একটা করলে হবে না। আপনারা যদিও একই ভাতে খান, যদিও একই ভাতে খান, তারপরও আপনার ওপর চারটাই করতে হবে, চারটাই ওয়াজিব, চারটা কোরবানি ওয়াজিব, কারণ চারজনই আপনারা কি নিসাব পরিমাণ সম্পদের মালিক। আমার এই মাসালা কি ক্লিয়ার হয়েছে?
দ্বিতীয় নম্বর মাসালা, আমি গতবারে ঘুরে দেখছি তো এগুলো ভুল করছেন আপনারা অনেকেই। সেটা হলো মানে কোরবানি করতেছে ছেলে, বাপের কিন্তু টাকা নাই, বাপের গরিব মানুষ, কিন্তু ওই কোরবানির সময় করে কি হুজুর আমার আমার বাপের নাম, বাপের পক্ষ থেকে করেন। গতবার বাপের নামে বলছে, এবার হয়তো বলবেন না বাপের নামে, মানে এটা বলা যাবে না। আপনার পক্ষ থেকে আপনার কোরবানি দিচ্ছেন, বাপের যদি দেন তাহলে দুই ভাগ দিবেন, কয় ভাগ দিবেন? দেওয়া যাবে না, আমি কিন্তু তা বলি নাই, দেওয়া যাবে, কিন্তু তখন আপনাকে দুইটা দিতে হবে, বাপের একটা দেওয়া দেওয়া দিতে হবে, আপনার নিজের পক্ষ থেকে এক ভাগ দিতে হবে। যদি গরু হয় তাহলে ওখানে আপনাকে দুই ভাগ দিতে হবে, বাপের এক ভাগ, আপনার এক ভাগ। যদি আপনি তা না করেন তাহলে আপনি যে কোরবানি আপনার উপর ওয়াজিব এটা রয়ে গেল, এটা আদায় হলো, এটা আদায় হলো না। এটা বুঝছেন আমার কথাটা? না প্যাঁচ লাগলো? মানে বাপের টাকা নেই, আপনি পশু ক্রয় করছেন, আপনারই টাকা আছে, কিন্তু আপনি কি করলেন, আপনি ওই যে নিজের নামে না দিয়ে বাপের নামে দিলেন, তাহলে আপনার কোরবানিটা রয়ে গেল। আপনার কোরবানি কি? আপনার কোরবানি কিন্তু হলো না। এজন্য খুব সতর্ক থাকবেন, আপনি নিজেও দিবেন, পারলে আপনার পিতা যদি মনে করেন যে আমি তাহলে আরও একটা ভাগ দিই, আলহামদুলিল্লাহ, আপনার বাবার নামেও দেন, আপনি এক ভাগ দেন, দুই ভাগ দেন কোরবানি, তাহলে আদায় হয়ে যাবে। এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা অনেকেই মানি না, এটা অনেকেই আমরা মানি না। মানে এই যে তিন চার ভাই চাকরি করে, পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি দিয়ে দেয়, করছে তোমার বাড়িতে কোরবানি করছে, বাড়িতে কোরবানি করছে, তোমার যে কোরবানি আছে এটা কই? এটা তো কোরবানি আদায় হবে না। যাই হোক, দুইটা মাসলা গুরুত্বপূর্ণ বললাম। তো এই জন্য আমরা কারো নামে বলবো না, কারো নামে বলবো না, বলবো আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে তিন চার নাম্বার যে কথাটা বলছিলাম, তাহলে এক নাম্বার নিয়ত সহি করতে হবে। নিয়ত কি? সহি, নিয়ত শুদ্ধ করতে হবে যে আমি একমাত্র ইব্রাহিমের যেমন যে যেই রকম ছিল তার মন মানসিকতা, ওই রকম মন মানসিকতা আমারও, আমি শুধুমাত্র আল্লাহর সামনে সমর্পণ করলাম নিজেকে। এই মন মানসিকতা নিয়ে কোরবানি করবেন, আল্লাহর রাস্তে শুধু কোরবানি করবেন, অন্য কোনো যশ ক্ষেত্রের জন্য কোরবানি করা যাবে না। নিয়ত শুদ্ধি। দ্বিতীয় নাম্বার কি বলছিলাম? হালাল টাকা। কি টাকা? হালাল টাকা, আপনার ঘামানো অর্থের টাকা, নিজের নিজের শরীর ঘামানো অর্থের বিনিময়ে যে পশুটা ক্রয় করবেন ওটা দিয়ে দিবেন। হারাম টাকা দিয়ে কোরবানি যতই করেন আপনার কোনো লাভ হবে না, বরং গুনাহগার হবেন। তৃতীয় নাম্বার হলো শরীয়ত অনুযায়ী যেরকম ব্যবস্থা ওইরকম ব্যবস্থায় কোরবানি করা, ওইরকম ব্যবস্থায় কোরবানি করা, যেরকম জবাই করা যেরকম সুন্নত ওইরকম সুন্নত অনুযায়ী কোরবানি করা, অন্য কোনো স্টাইলে কোরবানি করা যাবে না, নিজের মন মতো নিজের সুবিধা মতো কোরবানি করা যাবে না। চার নাম্বার চার নাম্বার যে পয়েন্টটা আমি বলবো সেটা হলো এক নাম্বার হচ্ছে আপনার নিয়তকে সহি করা, দুই নাম্বার হচ্ছে হালাল টাকা হওয়া, তিন নাম্বার শরীয়ত মোতাবেক কি করা, কোরবানি অবশ্যই করতে হবে, এটা মাথায় রাখবেন। চার নাম্বারটা আমার এই মুহূর্তে স্মরণ নাই, আসলে বলবো পরে। তো যাই হোক, আমরা মোটামুটি এই তিনটা যদি আমরা করতে পারি আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি হয়ে যাবে। নচেত আমার যদি এরকম নিয়ত থাকে যে আমার আসলে মানুষের যশ খ্যাতি, তাহলে আমার কোরবানি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের নিয়তকে সহি করে কোরবানি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।